কি এগুলো দেখে বুঝতেই পারছেন না আপনারা কি জিনিস। তরমুজের বীজ, তরমুজ দানা ভিজিয়ে বীজ বেরোনোর জন্য কাঁচের গ্লাসের মধ্যে রেখে একটি পাতা চাপা দিয়ে আর কাপড়ের টুকরো দিয়ে বন্ধ করে রাখা হয়েছিল। সেই গরম হতেই তরমুজ দানা বীজ এসে গেছে, এত বড় বড় বীজ।
10ই মার্চ বীজগুলো রোপণ করা হয়েছিল। 15ই মার্চ বীজগুলো অল্প অল্প ছোট ছোট অঙ্কুর বেরিয়ে গাছ বেরিয়ে গেছে, দুটি করে পাতা বেরিয়েছে, আর একটি খোপে চারটি করে দানা দেওয়া ছিল। কিছু কিছু খোপে তিনটি গাছ বেরিয়েছে, কিছু কিছু খোপে চারটি করে গাছ বেরিয়েছে। 20 মার্চ, 20 মার্চ গাছগুলো আর একটু growth হলো, দুটি পাতা বেরিয়ে ছোট ছোট ডোক আকারে আরও একটি করে পাতা বেরিয়েছে। 25শে মার্চ গাছ সবে এইরকম বড় বড় হয়েছে। এতে অল্প করে 10-26 সার দেওয়া হয়েছে, দিয়ে জল দেওয়া হয়েছে। গাছের হাইট দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি লম্বা হয়েছে সবে। growth এইরকম হয়েছে। আর আজ 13 মার্চ, 13 মার্চে গাছের growth প্রায় এক বেগত লম্বা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এক বেগত করে লম্বা হয়ে গেছে। আর আজকের 6 এপ্রিল গাছ দেখুন কত বড় বড় লম্বা হয়ে গিয়েছে, প্রায় এক বেগতের থেকেও বেশি, এক বেগতের থেকেও বেশি বেশি বড় বড় গাছ লম্বা হয়ে গিয়েছে। কত সুন্দর গাছের growth দেখুন। কিছু কিছু গাছ আছে তো আরও সুন্দর growth হয়েছে, বেশ লম্বা লম্বা হয়েছে এবং সাইড থেকে সে গাছের, এই দেখুন গাছের সাইড থেকেও ছোট ছোট আবার ডোক ছেড়েছে, পালসি ডোক সাইডে। এই গাছগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে এবং সাইড থেকে ছোট ছোট ডোক ছেড়েছে আরও নতুন নতুন। এবার গাছ আস্তে আস্তে ঝাংড়া হবে এবং আরও বড় হবে, ঝাড় ঝাড় হয়ে যাবে। এই দেখুন প্রায় 5-6 ইঞ্চি করে নতুন শাখা ডোক ছেড়ে দিয়েছে গাছ থেকে।
দেখুন গাছের গ্রোথগুলো দেখুন কত সুন্দর, বেশ লম্বা লম্বা হয়ে গিয়েছে। পুরো এই জমিটার মধ্যে প্রায় অনেকগুলো তরমুজ গাছ খোপ বসানো আছে। এই যে ছোট ছোট পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এর চতুর্দিকে গোল করে বসানো আছে চারটে করে খোপ, প্রতি খোপে দুটো তিনটে করে গাছ আছে। টোটাল এই জমিটার মধ্যে 13টা পেয়ারা গাছ আছে। সেই 13টা পেয়ারা গাছের গোড়ায় চারটে করে খোপ দেওয়া আছে এবং চারটে করে খোপে দুটো তিনটে করে গাছ আছে। প্রায় 90 থেকে 100 তরমুজ গাছ আছে এই জমিটুকুর মধ্যে বসানো। দেখা হবে নেক্সট ভিডিওতে। গাছে ফুল ও ফল ধরলে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।